আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন হলেও আমি একটু তামিলনাড়ু এসেছি। প্রপার জায়গাটা অবশ্যই বলবো। যেখানটায় এই মুহূর্তে আছি রুম নিয়ে, সেখানে ঠিক সামনেই পাহাড়টা। হয়তো আমার ক্যামেরাতে এত সুন্দর আসছে না, কাল যখন সন্ধ্যায় বৃষ্টি আসে এত সুন্দর হয়ে পাহাড়ের ওপরটায় মেঘ জমে গেছে, এত অপূর্ব লাগছিল, আমি ক্যামেরা বন্দিও করতে পারিনি, এনজয় করতেই থেকে গেছি দৃশ্যটা। শুনেছি পাহাড়ের কোলে একটা বাজার বসে, গ্রামীণ বাজার, একবার ওইখানে যাওয়ার ইচ্ছে আছে। যদি যাই অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে যাব। চলুন আজকের আশেপাশটা একটু ঘুরে আসি, কি আছে না আছে একটু দেখে আসি। তো যখন আমি যাব আপনাদেরকে সঙ্গে তো নিয়েই যাব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলুন, পাশেই Vellore Fort, Vellore Fort থেকে ঘুরে আসা যাক। এত সুন্দর একটা মনোরম পরিবেশ। সকালের টাইমে গিয়েছিলাম, শান্ত, একদম ধীর স্থির, পরীক্ষার জল এতটুকুও নড়ছে না, মানে একটা মন ভালো করে দেওয়া ব্যাপার। কিন্তু আমরা সোজা চলে যাব জলকেন্দ্রেশ্বর টেম্পলে। এই মন্দিরটা স্পেশালি ভগবান শিবকে ডেডিকেট করা, আর এত অপূর্ব কারুকার্য করা যেটা ভাষায় বর্ণনা করা যায় না। আমার যাওয়াটা সার্থক হয়েছে। এটা একটা ষোলোশো শতাব্দীর মন্দির, যেটা এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে পড়ে। আমরা সকালেই গিয়েছিলাম, আর মন্দিরের ভেতরে প্রবেশ করে পুরোটা মন্ত্র পাঠে গমগম করছে, সেই সঙ্গে এত পরিমাণে জুঁই ফুলের ব্যবহার পুজোতে, মানে আলাদাই একটা ভাইব ক্রিয়েট করে। মেন মন্দির থেকে বেরিয়ে পাশেই কল্যাণা মণ্ডপস্থান, যেখানে ফর্টি এইট পিলার্স আছে। প্রত্যেকটা পিলার্সই ভেরি ইউনিক, কারণ মহাভারত রামায়ণ থেকে বিভিন্ন স্টোরিকে সেখানে রিপ্রেজেন্ট করা হয়েছে পাথর কেটে কেটে বানানো চিত্রের মাধ্যমে। তো দেখলেই একটা আলাদাই মানে অবাক হয়ে যেতে হয় জিনিসগুলো দেখে। তো স্টোরি শুনলাম যেখানে মূলত এটা হিন্দু রাজারই মন্দির, কিন্তু মধ্যিখানে মুসলমানদের আক্রমণের সময় চারশো বছর মন্দিরটা বন্ধ থাকে। তখন মেন ডেইটিকে পাশের ছোট একটা গ্রামে নিয়ে চলে যাওয়া হয় এবং তাকে ওয়ার্শিপ করা হয়। আর তখন এই মন্দিরটা ব্যবহার হতো যুদ্ধের যন্ত্রপাতি বা তলোয়ার জিনিসপত্র রাখার জন্য। দেন আবারও চারশো বছর পর আবারও মন্দিরকে পুনরায় প্রতিস্থাপন করা হয়, পুনরায় ওই ডেইটিকে নিয়ে এসে পূজা করা হয় এবং পুনরায় মন্দিরটা ওপেন হয় ওয়ার্শিপের জন্য। যা কিছু স্টোরি আমি এখানে প্রেজেন্ট করলাম সবই এই মন্দিরের এক পুরোহিতের থেকে এবং সামনে ফুল বিক্রি করা আন্টির থেকেই শোনা। তো আজকের এই মন্দির ভিজিট করে আমার খুব সুন্দর অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি। আপনারা এলে অবশ্যই ভিজিট করুন। Thank you.